আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে যে মসজিদটি শেয়ার করব, মসজিদের ভিডিওগুলো শেয়ার করব, সেই মসজিদটি হচ্ছে খুবই পরিচিত। যারা সিঙ্গাপুরে এসেছেন নিশ্চয়ই এটা উপভোগ করেছেন যে মসজিদে সুলতান জামে মসজিদ, যেটি খুবই পরিচিত সবার জন্য। এই মসজিদটি আসলে সুলতান জামে মসজিদ হওয়ার কারণ হচ্ছে সুলতান হোসেন শাহের নাম অনুসারে 1932 সালে মসজিদটি নির্মাণ হয়েছিল, যার নামকরণে সুলতান জামে মসজিদ। আজকে এই মসজিদ, যে মসজিদে মুসল্লিদের ধারণ ক্ষমতা হচ্ছে 5000। এটি অবস্থিত আসলে মাস্কেট স্টেট রোডের পাশেই। আপনারা যারা আসবেন, আপনারা গ্র্যাব অথবা আপনারা উবারে যারা, যেহেতু এখানে গ্র্যাব অ্যাপসটা খুবই পরিচিত, তার মাধ্যমে আসতে পারেন, অথবা আপনারা বাসের টিকিট কেটে আসতে পারেন। যেহেতু প্রতি সময়ে প্রতি মিনিটে মিনিটে এখানে বাস রয়েছে, সেই বাসের সুবিধাও আপনারা চাইলে নিতে পারেন। যেহেতু আজকে ছিল শুক্রবার, আমি গিয়েছিলাম, যেহেতু আজকে জুমার দিন ছিল, তো আমার দুইটি উদ্দেশ্যই ছিল যে মসজিদের আশেপাশে ভিডিওগুলো, ভিউজগুলো দেখব, প্লাস মসজিদে নামাজ পড়ব, দুইটাই উদ্দেশ্য ছিল। আমি ঠিক 10টা 30 মিনিটের সময় আমার হোটেল থেকে রওনা দিলাম গ্র্যাবের অ্যাপসের মাধ্যমে। খুব অল্প সময়ে পৌঁছে গেলাম। যেহেতু সিঙ্গাপুর সিটি খুবই ছোট, আপনারা এটা ঘুরতে সময় লাগবে না বেশিক্ষণ। তো মসজিদে দুয়ার থেকে আমি একেবারে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থী, যেহেতু শুক্রবার ছিল সেজন্য বাইরে অনেক দর্শনার্থী এই মসজিদের বাইরে ভিড় করেছে, দেখতেছে। আমিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি যে মসজিদের বাইরের ভিডিওগুলো, এবং মসজিদের বাইরে অনেক দোকান, এখানে যেখানে রেস্টুরেন্ট রয়েছে, তারপর রয়েছে বিভিন্ন শোপিস আইটেম, খাবারের দোকান খুবই অ্যাভেলেবেল এখানে। তো যেহেতু 11টার সময় ছিল, মসজিদে আমি বাইরের দৃশ্যগুলো ধারণ করতে পেরেছি। যেহেতু ঠিক 12:30টার দিকে আজান দিবে, তখন মসজিদে ঢুকবো। যেহেতু মসজিদে ঢোকার আগে যে ভিডিওগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। বাইরে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু শোপিসের দোকান এবং কিছু মানুষ সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও করতেছে। অনেকে টিকটক, বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়ার জন্য করছে, সেগুলো দেখলাম। তো আপনারা যারা সুলতান জামে মসজিদে আসবেন, যদি শুক্রবার হয়, যারা মুসলিম রয়েছেন তাদের ক্ষেত্রে সুবিধা, যেহেতু জুমার দিন নামাজও পড়তে পারবেন। অনেক বড় একটা মসজিদ দেখার মতো। তো আপনারা এই মসজিদের যে কারুকাজ, ভিতরে ঢুকলে আপনারা এগুলো উপভোগ করতে পারবেন। যেহেতু জুমার দিন ছিল, প্রচুর ভিড় ছিল এখানে, মানুষের ভিড়। তো আমি এসেছিলাম যেহেতু শুক্রবার, দেখার পরে সময় গড়িয়ে আসছে, নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে বাইরে বের হয়ে তো যতক্ষণ ঘোরার আমার দুপুরের খাবারটা এখানে সেরে নিলাম। যেহেতু এখানে তার্কি রেস্টুরেন্ট রয়েছে, তার্কিতে সব হালাল ফুড। এটা সারার পরে আমার গন্তব্য যেহেতু অন্য জায়গায় চলে যাব, আমার সময় বিকাল তখন 3টার পরে, যেহেতু বিকাল গড়িয়ে আসতেছে, তখনই আমি আমার গন্তব্যে রওনা দিলাম। তো গাইস, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, like, comment, share করতে ভুলবেন না। আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।